রাজ্যভিত্তিক ওয়েট লিফটিং প্রতিযোগিতায় সতেরোটি পুরস্কার অর্জন করে ধর্মনগরে ফিরল উত্তর জেলার খেলোয়াড়রা। রাজ্যের গোমতী জেলার উদয়পুরে তেরো জুন থেকে পনেরো জুন পর্যন্ত রাজ্যভিত্তিক ওয়েট লিফটিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সেই প্রতিযোগিতায় উত্তর ত্রিপুরা জেলা থেকে প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করে। উত্তর ত্রিপুরা জেলার খেলোয়াড়গণ খেতাব অর্জন করে রেলযোগে ধর্মনগর রেল স্টেশনে পৌঁছানোর সময় তাদেরকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভাবসু গোস্বামী সহ অন্যান্যরা। সেই প্রতিযোগিতায় এককভাবে মোট সতেরোটি পুরস্কার অর্জন করে উত্তর ত্রিপুরা জেলার খেলোয়াড়রা এ কথা জানান উত্তর ত্রিপুরা জেলা ক্রীড়া দপ্তরের সহ অধিকর্তা বিভাবসু গোস্বামী। পাশাপাশি তিনি জানান, চারটা গোল্ড, এগারোটা সিলভার এবং দুইটা ব্রোঞ্জ পদক অর্জন করে প্রতিযোগী এবং প্রতিযোগীরা। আগামী বছর উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক প্রতিযোগিতা ত্রিপুরায় অনুষ্ঠিত হবে এবং এবছর যারা পুরস্কার অর্জন করেছে সেই প্রতিযোগিতা তারাই অংশগ্রহণ করবেন বলে জানান বিভাবসু গোস্বামী। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
এটা normally state level weight lifting competition, যেটা উদয়পুরে অনুষ্ঠিত হয়েছে তেরো থেকে পনেরো। আমাদের জেলার team total prize, individual prize আমরা সতেরোটা পাইছি, তার মধ্যে চারটা গোল্ড, এগারোটা হচ্ছে সিলভার, বাকিগুলো ব্রঞ্জ। সেই হিসাবে দেখতে গেলে জেলার রেজাল্ট খুবই ভালো। আপনারা জানেন যে আগামী বছরে নর্থ ইস্ট কম্পিটিশন যেটা, সেটা ত্রিপুরাতে অনুষ্ঠিত হইব এবং সেটার প্রিলিমিনারি শুরু হয়েছে। এখন যে কম্পিটিশন হয়েছে, সেই কম্পিটিশন থেকে প্রাইজ যারা পাইছে বা যাদের পারফরমেন্স ভালো, তাদেরকে সিলেকশন ক্যাম্পে ডাকা হইব এবং একটা লং টার্ম সিলেক্ট প্র্যাকটিসের বা কোচিং ক্যাম্পের একটা ইয়ে আছে, প্ল্যানিং আছে, এটার থেকে যাতে আমরা নর্থ ইস্ট গেমসটাতে ভালো রেজাল্ট করতে পারি, এটার লেগেই এই উদ্যোগ।
এখন যে প্রতিযোগিতা হয়েছে, এটা এটা কোন জায়গায় হয়েছে?
এটা এটা হচ্ছে উদয়পুরে, গোমতী জেলার উদয়পুরে স্টেট লেভেলটা হয়েছিল এবং সেখান থেকে একসাথে কম্পিটিশন এবং সিলেকশনও কিন্তু হয়েছে।